হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। কদিন ধরেই তো নিম্নচাপের কারণে ভালোই বৃষ্টি হচ্ছিল, আর সেই জন্যেই দেখতে পাচ্ছি নদীতে আবার কতটা জল বেড়েছে। আর শুধু জল নয়, জলের সাথে সাথে কিন্তু নদীতে অনেক মাছেরও আনাগোনা বেড়ে গেছে। আর সেই জন্যেই কিন্তু আমরাও লেগে পড়েছি ডাবু জাল নিয়ে মাছ ধরার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, শুধু ডাবু জাল নয়, যার যেই জাল আছে, কারোর ডাবু জাল, কারোর কলি জাল, কারোর খিয়ানা জাল, যার যেটা আছে সে কিন্তু সেটা দিয়েই মাছ ধরা স্টার্ট করে দিয়েছে। আর আমাদের ডাবু জালে কিন্তু যেই মাছগুলো পড়ছিল সেইগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করেই রেখেছি। যেমন এই যে দেখতে পাচ্ছ এইগুলো বাটাপোনা, আবার নিচে যে জালগুলো আছে ওইগুলোতে রয়েছে মৌরলা মাছ, পুঁটি মাছ, মানে সব মাছ আমরা আলাদা আলাদা করেই রেখেছি যাতে পরে বাছতে অসুবিধা না হয়। তবে হ্যাঁ বন্ধুরা, নদীতে জল বাড়ার কারণে প্রচুর মাছ বেড়ে গেছে, আর সেই জন্যই মাছও পড়ছে প্রচুর পরিমাণে জালেতে। আর আমরা কিন্তু কিছু মাছ বিক্রিও করেছি। তবে এই নদীর মৌরালা মাছের যা স্বাদ, সেটা একমাত্র যারা খেয়েছে তারাই কিন্তু বলতে পারবে। আর দেখতে দেখতে এই পাশে আবার জাল তোলা হলো, আর এবারে কিন্তু নসিব খারাপ, তাই এক পিস মাছ পড়েছে মাত্র। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে এইভাবে কারা কারা মাছ ধরতে ও খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তার সাথে সাথে তোমাদের জালে কী মাছ পড়েছে সেটাও কিন্তু জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।